পাক যাদেরকে কান দিয়েছি, যাদেরকে চোখ দিয়েছি, যাদেরকে শোনার শক্তি দিয়েছি, যারা চোখ আছে দেখেও দেখে না, কান আছে শুনেও শোনে না, চোখ আছে দেখেও দেখে না, ওরা হলো উলাইকা কাল আনাম, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। তারা হলো কি? চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ পাক শুধু এতটুকু বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ পাক তারপরে বলছেন বালহুম আযাল, বলছে চতুষ্পদ জন্তুর থেকেও আরো খারাপ। যাদেরকে চার পা আছে, তাদেরকে আমরা কি বলি? চার পাই জন্তু। কুকুরের চারটে পা আছে, গরুর চারটে পা আছে, শুকরের চারটে পা আছে, ছাগলের চারটে পা আছে, এমন করে জঙ্গলের আরো অনেক পশু আছে, অনেক জন্তু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক তাদেরকেও চারটে চারটে পা দিয়েছেন। আল্লাহ বলছে এই চার পাই জন্তুর থেকেও এই মানুষ জাতি হলো খারাপ। তবে সবাই নয়, আল্লাহ পাক সেটাও বলছেন। আল্লাহ বলছেন দেখো, আমি যাদেরকে কান দিলাম, চোখ দিলাম, বোঝার শক্তি দিলাম, কথাগুলো শুনে যখন বুঝতে পারে, জানতে পারে, আল্লাহ পাক বলছেন বোঝার পরেও যারা বোঝে না, চোখ থাকার পরেও যারা দেখেও দেখে না, এরা হলো চতুষ্পদ এই জীব জন্তুর থেকেও আরো খারাপ, আরো খারাপ। কেন? আশরাফুল মখলুকাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে জ্ঞানী করে, সব থেকে সম্মানের সাথে, সব থেকে সুন্দর করে এই মানুষ জাতিকে খাস করে আল্লাহ পাক তৈরি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। খামাখা সৃষ্টি করেনি। আল্লাহ পাক যখন মানুষ সৃষ্টি করতে চান, আল্লাহ পাক চাইলে সাথে সাথে করতে পারতেন। আল্লাহ পাক বললেন, ফেরেশতাদেরকে জানালেন, আমি দুনিয়াতে একটা খলিফা সৃষ্টি করতে চাই, একটা খলিফা সৃষ্টি করতে চাই, একটা জাতি সৃষ্টি করতে চাই। কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন। সূরা বাকারার তাফসীর শোনাচ্ছে আপনাদের। কিসের তাফসীর? কোরআনের কথা শোনাচ্ছে। আল্লাহ পাক যখন বললেন, ফেরেশতারা বলছে, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়াতে যদি আপনি মানুষকে সৃষ্টি করেন, তারা দুনিয়াতে মারামারি করবে, হানাহানি করবে, ঝগড়া করবে, বাপকে সম্মান করবে না, মাকে সম্মান করবে না, বাপকে মারবে, আব্বাকে মারবে, মাকে মারবে। ইয়া রাব্বাল আলামিন, তারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে, আপনি তাদেরকে সৃষ্টি করবেন না। আল্লাহ আপনি সৃষ্টি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনকে আরো বলেন, ও রাব্বুল আলামিন, আপনার নাম সারাক্ষণ আমরা জপ করি, সারাক্ষণ আপনার তাসবিহ করি, আপনার প্রশংসা করি, ইয়া রাব্বুল আলামিন, তাতে কি ও আপনার হবে না।
আল্লাহ পাক বলছে না, আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না। আমি খলিফা সৃষ্টি করতে চাই, মানুষ জাতি সৃষ্টি করতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আপনি জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, তারা দুনিয়াতে কত ফাসাদ করেছে, কত ঝগড়া করেছে, মারপিট করেছে। ইয়া রাব্বুল আলামিন, আপনি সৃষ্টি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বান্দা চায় যে বান্দা গোনা করবে, গোনা করার পরে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চাইবে, এমন একটা বান্দা আল্লাহ পাক চায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। উদ্দেশ্যটা বুঝতে হবে। আল্লাহ পাক কি চান? যে বান্দা আমার কাছে অন্যায় করেছে, কিন্তু অন্যায় করার পরে যদি আমার কাছে মাপ চায়, এই মাপ চাওয়াটা আমি আল্লাহ আমার কাছে যখন চাইবে, এটা আমার কাছে খুব গ্রহণযোগ্য হবে, আমার ভালো লাগবে। আমি এমন একটা বান্দা চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে রাখো, আমি পরে ফোন করছি। আচ্ছা রাখো, ফোন করছি আমি, ফোন আমার কাছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন চায় বান্দা গোনাহ করেছে, অন্যায় করেছে, অনুতপ্ত হয়ে তাওবাতুন নসুহা করবে। কি করবে? তাওবাতুন নসুহা করে আমার কাছে রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়ে, নফল নামাজ পড়ে আল্লাহকে বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমি গোনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আপনি তো মায়ের থেকে আমাকে 70 গুণ বেশি মহাব্বত করেন। কোনোদিন কোনো মা চায় না তার সন্তানটা আগুনে পুড়ে শেষ হয়ে যাক। কোনো মা কি চায় তার সন্তান আগুনে পুড়ে শেষ হয়ে যাক? সেই মায়ের মনে এত মায়া, এত দয়া কে দিয়েছেন? আল্লাহ আপনি তো দিয়েছেন। না জানি আপনার মনে কত মায়া, কত দয়া। এমন করে বান্দা যখন আমার কাছে চায়, আমার কাছে চাইবে, আমি আল্লাহ তার জীবনের সমূহ গুনাহকে মাফ করে দেব। আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যখন আমাকে স্মরণ করবে, আমাকে যখন তুমি ডাকবে, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব, তোমাকে ডাকবো। বান্দা, তুমি যদি আমাকে স্মরণ না করো, আমাকে যদি তুমি না ডাকো, আমি আল্লাহ তোমাকে কোনো ভ্যালু দেব না, তোমাকে কোনো দাম দেব না। খামাখা একটা মানুষ হয়ে তুমি দুনিয়াতে থাকবে, সে মানুষ রূপ থাকবে, কিন্তু তুমি একটা চতুষ্পদ জন্তু, তার যেমন মূল্যহীন, আমার কাছে মূল্য নেই, তেমন একটা মানুষ তুমি বটে, পশুর থেকেও আরো তুমি খারাপ হয়ে যাবে।
স্বামী স্ত্রী ছাদের উপরে বসে আছে, পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদ। স্ত্রীকে বলছে স্বামী, স্ত্রীকে কে বলছে? স্বামী স্ত্রীকে বলছে, দেখো দেখো ওই পূর্ণিমার চাঁদ কত সুন্দর, দেখো দেখো ওই পূর্ণিমার চাঁদের থেকে তুমি সুন্দর, তুমি যদি সুন্দর না হও তাহলে বউ তুমি তালাক, তুমি শুনে নাও। কে বলছে? ভালো করে বুঝুন। স্বামী তার স্ত্রীকে বলছে, পূর্ণিমার চাঁদ এত সুন্দর, এই পূর্ণিমার চাঁদের থেকে যদি তুমি স্ত্রী আমার সুন্দর না হও তাহলে তুমি তালাক। কোরআনের তাফসীর ভালো করে বুঝুন। আল্লাহ পাক আশরাফুল মখলুকাতকে কতটা সম্মান দিয়েছেন, আবার এই আশরাফুল মখলুকাত আল্লাহ পাক কি বলছেন, চতুষ্পাদ জন্তুর থেকেও আরো খারাপ। প্রমাণ আমি করে দেব। আল্লাহ কোরআন পাকে কি বলেছেন, ফের আবার সূরা 3 আল্লাহ পাক কি বলছে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই স্ত্রীকে যখন তার স্বামী যখন বলল, এই পূর্ণিমার চাঁদের থেকে তুমি যদি সুন্দর না হও তাহলে তুমি তালাক। মাথা খারাপ কার? স্ত্রী অবাক হয়ে গেলেন, হায় রে, তাহলে আমি তো তালাক হয়ে যাব। কেন? পূর্ণিমার চাঁদের থেকে আমি যদি সুন্দর না হই তাহলে তো আমি তালাক। তাহলে আমাকে প্রমাণ করতে হবে, আমাকে জানতে হবে পূর্ণিমার চাঁদের থেকে কি আমি সুন্দর। মসলা জানতে গেলেন, ইমাম সাহেবের কাছে গেলেন, মসজিদের খতিবের কাছে গেলেন, পাড়ার ইমাম সাহেবের কাছে গেলেন, আলেম ওলামার কাছে গেলেন, মুফতি সাহেবের কাছে গেলেন, হাফেজ সাহেবের কাছে গেলেন, যারা হাদিস কোরআন জানে, কোরআন জানে, মসলা জানে, উসুল জানে, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, বলো বলো এই পূর্ণিমার চাঁদের থেকে কি আমি সুন্দর? তখন যখন প্রশ্ন করলেন, বললেন শোনো, আমার স্বামী আমাকে ছাদের উপরে যখন বসেছিলাম, আমার স্বামী আমাকে বলেছে পূর্ণিমার চাঁদের থেকে তুমি সুন্দর যদি না হও তাহলে তুমি তালাক। মশলা দাও, ঘর সংসার হবে না তো। তালাক দিলে সে বউ কিনে সংসার করা যাবে? হ্যাঁ, কিন্তু ভাগ্যের পরিহাস, আমার কাছে অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ, একটা দুটো নয়। স্ত্রীকে 3 তালাক দেওয়ার পরেও সংসার করছে এই মুসলমান জাতি। এরা চতুষ্পাদ জন্তুর থেকে খারাপ হবে না কারা হবে? হক কথা বললে, একটা গোদা বাংলায় বলে, হক কথা বললে কি হয়? গায়ে জ্বালা করে। কি করে? আর হক মুররুন, হক কথা খুব তেতো কথা। কি বুঝলেন? স্ত্রীকে তালাক দিয়ে সংসার করছে, তার সন্তান হবে, সে সন্তানগুলো কি কি হলো? বাইরে চলে যা, যা বাইরে চলে যা। স্ত্রীকে তালাক দিয়ে সংসার করছে।
তাহলে সন্তান যত হবে কি হবে? ভালো হবে? কোনোদিন নয়। চলছে, আমরা চালিয়ে নিচ্ছি, মনে করছে কিয়ামতের ময়দানে, কাল মহাশরের ময়দানে পার পেয়ে যাব। অত সহজ নয়। ইসলামটা ইচ্ছা মতো নয়, নিজের কি বলে, নিজের জমির দলিল ইচ্ছা মতো সই করে দেবো, বিক্রি করে দেবো, ফের জমি কিনবো, ইসলাম সেটা নয়। ইসলাম একটা নীতি, একটা নীতিমালা, নির্দিষ্ট একটা পথ, সেই পথে তোমাকে চলতে হবে। ইচ্ছা মতো তুমি চললে তোমার হবে না। মুফতিরা ফতোয়া দিলেন, আলেমরা ফতোয়া দিলেন, তুমি তালাক হয়ে গেছো। কি হয়ে গেছো? তালাক হয়ে গেছো। মনটা খারাপ, তাহলে আর তো ঘর সংসার হবে না, স্বামী স্ত্রী আর থাকতে পারবো না, আলাদা হয়ে যেতে হবে। আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে, দেখছে একটা জায়গায় গোল টেবিল হয়ে কিছু মানুষ, আলেম ওলামা, আরও বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ, সেখানে একটা গোল টেবিল হচ্ছে, আলোচনা হচ্ছে। একটা বাচ্চা ছেলে এসে দাঁড়িয়ে গেলেন। কে? একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে গেলেন। ঝগড়া হলে আমরা কি করি? অনেক ক্ষেত্রে বাচ্চারা এসে পাশে দাঁড়িয়ে যায়, আমরা দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে জলসা শুনি, বা কোনো ঝগড়া হলে শুনি, কোনো আলোচনা হলে আমরা শুনি না। শুনছি না একটা বাচ্চা ছেলে কি শুনছে? একটা মশলা, ওই যে মশলাটা মহিলা খুঁজছে আলেমদের কাছে গিয়ে, মুফতিদের কাছে গিয়ে, ওই মশলা আলোচনা হচ্ছে। বাচ্চাটা বলে, শোনো শোনো শোনো, এই প্রশ্নের উত্তর আমার কাছে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে প্রশ্নের উত্তর কোনো আলেম, কোন ওলামা, মুফতি, মুহাদ্দিস দিতে পারছে না, বাচ্চা ছেলে এসে বলছে উত্তরটা আমি জানি, আমি দেব। তো শর্ত আছে, একটা শর্ত আছে, এই শর্ত যদি মানো তাহলে কিন্তু আমি উত্তরটা দেব। বলো কি শর্ত তোমার? বাচ্চা বলছে আজকে মাগরিবের নামাজ আমি পড়াতে চাই। কিসের নামাজ? মাগরিবের নামাজ। বাচ্চা ছেলে। মুফতিরা, আলেম ওলামারা বলছে তুমি বাচ্চা ছেলে, তুমি নামাজ পড়াবে? আমরা আলেমরা আছি, হাফেজ আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, আপনি নামাজ পড়াবেন? তুমি নামাজ পড়াবে? কখনো নয়। মাশারা করলেন, আলেমরা মাশারা করলেন, বাচ্চা ছেলে হোক, কিন্তু যেহেতু আমাদের থেকে একটা মশলা সে জানে, ঠিক আছে আমরা ফতোয়া দিচ্ছি, ও নামাজ পড়াবো, নামাজ পড়াও। মাগরিবের নামাজ ক রাকাত? 3 রাকাত। বাচ্চা ছেলে নামাজ পড়াচ্ছে, আল্লাহু আকবার নিয়ত করলেন, সূরা ফাতিহা পড়লেন। ফাতিহা পড়ার পরে বাচ্চা পড়ছে ওয়াত্তিন সূরা 3 ধরেছে। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। এটা কোরআন আছে না নাই? এটা আছে। বাচ্চা কি পড়ছে? লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। সঠিক পড়েছে না ভুল পড়েছে? হ্যাঁ, ভুল পড়েছে। কি বলেছে? লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। পিছন থেকে লোকমা দিচ্ছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ফের বাচ্চা পড়ছে লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। ফের লোকমা দিচ্ছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুবার বাচ্চা কি বললেন? লাকাদ খালাকনাল কামার। বাচ্চা এবারে পড়ছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ইলা আখির আয়াত। বাকি আয়াত পড়ে বাচ্চা এক রাকাত, দু রাকাত, তিন রাকাত নামাজ শেষ করলেন, সালাম ফিরিয়ে দিলেন। আলেমরা যারা ছিলেন, মুফতি যারা ছিলেন, হাফেজ যারা ছিলেন, মুসলিম যারা পিছনে ছিল, আরে তোমাকে বারবার বলেছি বাচ্চা ছেলে তুমি নামাজ পড়াতে পারবে না, সেই তো ভুল করলে, বোকা ছেলে, ধমক দিচ্ছে। বাচ্চা বলছে ঠিক আছে আমি ভুল পড়েছি, হ্যাঁ আমি ভুল পড়েছি, কিন্তু মানে কি হচ্ছে? মানে কি? আল্লাহ পাক কোরআনে কি বলেছে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই অবশ্যই লাম তাকিদের জন্য আসে। কিসের জন্য? এসব আপনারা বুঝবেন না। লাম তাকিদের জন্য আসে, কদ তাকিদের জন্য আসে। কোনো কিছুকে গুরুত্ব দেওয়ার জন্য তাকিদ দেওয়া হয়। এই কাজটা আপনি করবেন, খবরদার আপনি করবেন এই কাজটা। একবার বললাম খবরদার আপনি করবেন, বলে যাচ্ছি বারবার, এটা আপনি করবেন। তাকিদ এমনটা বোঝাচ্ছে। লাকাদ অবশ্যই, কদ অবশ্যই, দুটো তাকিদ, অবশ্যই অবশ্যই। লাকাদ খলাকনাল ইনসান, ইনসানকে অবশ্যই আমি সৃষ্টি করেছি আহসানি তাকবীম, সব থেকে উত্তম করে, সব থেকে সুন্দর করে আমি মানুষ জাতিকে সৃষ্টি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাকে সৃষ্টি করা হয়েছে? আর বাচ্চা কি বলেছে? সব থেকে সুন্দর করে চাঁদকে সৃষ্টি করা হয়েছে। কে বলছে? বাচ্চা নামাজে ভুল পড়ছে। কমারুন মানে কি? চাঁদ। কমারুন মানে চাঁদ, ইনসান মানে মানুষ। কমার যখনই বলছে তখন লোকমা পড়ছে। কোরআন পাক আল্লাহ কি বলেছে? কমার না ইনসান? ইনসান বলেছে। মানে বুঝতে হবে। আল্লাহ বলছে কি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সব থেকে সুন্দর করে আমি মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কি আর বউ তালাক হবে? হ্যাঁ।